আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন কিছু অসাধারণ এমপি শাড়ি কালেকশন নিয়ে এসেছি আমরা। তো এগুলো খুবই কোয়ালিটিফুল এবং প্রিমিয়াম কালেকশন। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস দেওয়া আছে। তো প্রত্যেকটা শাড়ির কালার আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে দেখতে পাচ্ছেন এই গ্রিনের সাথে অফ হোয়াইট কালারটা খুবই সুন্দর, এই যে পার করা আছে। হ্যাঁ, প্রত্যেকটা এমপি শাড়ি এই একটা কালার হবে এই ডিজাইনটার ভিতরে। তারপরে এই যে এটা দেখতে পাচ্ছেন একটা কালার খুব সুন্দর, পার কন্ট্রাস্ট করা আছে। তারপরে এই যে এখানে আরেকটা কালার দেখাচ্ছি পিঙ্কের ভিতরে, পাড়টা হবে গোল্ডেন, হ্যাঁ, পিঙ্ক শেড আসবে একটু বডিতে। তারপর এটা হবে একটা গ্রিন টাইপের কালার। প্রত্যেকটা কালার খুবই সুন্দর। কেউ যদি এগুলো স্টিল ছবি দেখতে চান আমাদের পেজে আপলোড করা আছে, দেখে নেবেন। এই দেখেন এটা হবে একটা আর একটা কালার, প্রত্যেকটা লাইট ডিপ হবে। তারপর এটা হবে একটা কালার, একটু খেয়াল করে দেখবেন প্রত্যেকটা শাড়ি আলাদা আলাদা, একটার সাথে একটা মিল নেই। তারপর এটা হবে একটা কালার। আচ্ছা, আমরা পরবর্তী ডিজাইনে চলে যাই। এটা হবে আরেকটা ডিজাইন, এটার একটা সুন্দর কালার দেখতে পাচ্ছেন। তারপর এটা হবে আরেকটা কালার। প্রত্যেকটা প্রাইস আমি বলে দেবো ভিডিও শেষে। এটা হবে আরেকটা কালার, এটা হবে আরেকটা কালার। খুব সুন্দর শাড়ি এবং পরে আরাম, কোয়ালিটি ফুল গ্যারান্টি সহকারে। প্রাইস 1250। এটা হবে আরেকটা, এটা হবে আরেকটা, প্রাইস 1250। এই যে আমাদের দোকানের ঠিকানা দেওয়া আছে নিউ সোনালী পার্ক, বা দুইটা নাম্বার দেওয়া আছে। এই নাম্বারে আপনি ইমো হোয়াটসঅ্যাপ করে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর দোকানে আসতে চাইলে নিচে ঠিকানা দেওয়া আছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।